আপনারা দেখছেন App news bangla.
সামনে আমাদের এই স্ট্রিট কর্নার শুরু হবে। আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা সবাই সামনের দিকে দাঁড়িয়ে থাকবেন। আজকে এই সম্মানীয় দীপক
বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
খোলা মন।
সমস্ত
এবং দুর্নীতি এবং ভ্রষ্টাচারের বিরুদ্ধে এবং যে অন্যায় চলছে পশ্চিমবঙ্গে তার প্রতিবাদে আজকে ভারতীয় জনতা পার্টি রাজগঞ্জ দক্ষিণ না রাজগঞ্জ বিধানসভা ভিত্তিক আজকে যুব মোর্চার যে আজকে পদযাত্রা হলো, সেই পদযাত্রা সবাই সামিল হয়েছে। এখানে সমস্ত মোর্চা কমিটির নেতারাও সেখানে উপস্থিত আছেন।
আজকে সভাও আছে আপনাদের একটা,
হ্যাঁ, আজকে একটা পথসভা আছে, কিছুক্ষণের মধ্যে একটা পথসভা শুরু হবে।
সাধারণ মানুষকে কি বার্তা দিতে চাচ্ছেন,
আমরা সবাই আমরা বার্তা দিতে যাচ্ছি যে আজকে যে তৃণমূলের যে অপশাসন, দুর্নীতি, ভ্রষ্টাচার এবং পশ্চিমবঙ্গ যে অগণতান্ত্রিক পদ্ধতিতে রাজ্য সরকার চালাচ্ছেন তার প্রতিবাদে আজকে আমরা এই ধিক্কার দিবস পালন করছি এবং সবাই আমরা সামিল হয়েছি যে আগামী উত্তরকন্যা সাত তারিখে উত্তরকন্যা যে অভিযান আছে সেই বার্তাও আমরা দিব। আগামী উত্তরকন্যা সবাই সেখানে আমরা সবাই সামিল হব।
কীরকম সাড়া পাচ্ছেন আপনারা?
আমরা খুবই সাড়া পাচ্ছি যে প্রত্যেকটা মানুষ অন্তর থেকে আমাদের সঙ্গে আসছেন এবং প্রত্যেকেই আমাদের সঙ্গে সামিল হচ্ছেন। আগামী দিনে বহু মানুষ আমাদের দলে একের পর এক আসার চেষ্টা করছে এবং সবাই আমাদের সঙ্গে আছেন।
আসন্ন বিধানসভা নির্বাচন পাখির চোখ করে কি এই পথসভা এবং
হ্যাঁ হ্যাঁ আগামী বিধানসভা নির্বাচনে পাখি পার্টির চোখ রেখেই আমরা আজকে এই যে সভা করছি, এই সভায় আমরা তার বার্তা সবাইকে দিতে চলেছি।
কি নাম আর আপনার পদটা কি বলুন?
আমি হলো আমার পদ হলো রাজগঞ্জ দক্ষিণ মণ্ডলের সভাপতি বিধান ঝা আমার নাম।
ধন্যবাদ। ঠিক।
ঠিক আছে।
সামনে আমাদের এই স্ট্রিট কর্নার শুরু হবে। আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা সবাই সামনের দিকে দাঁড়িয়ে থাকবেন। আজকে এই অতি সম্মানীয় দীপক।